বীরভূম জেলা সিউড়ি বিধানসভা অন্তরে ইন্ডোর স্টেডিয়ামে আমরা বীরভূম জেলা কমিটির উদ্যোগে জেলা প্রেসিডেন্ট চিত্ত অধিকারী তার টিম উদ্যোগে আজকে দ্বিতীয় সম্মেলন, জেলা সম্মেলন। আমরা সুবিশাল মিছিল আপনারা দেখেছেন, আমরা ইন্ডোর স্টেডিয়াম থেকে মিছিল করে বাস স্ট্যান্ড থেকে নিয়ে সুসজ্জিত মিছিল করে এখানে আমরা সম্মেলন করলাম। আমি সকল বীরভূম জেলার ফেডারেশনের সহযোদ্ধাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা গতকাল এসেছি আমার স্টিয়ারিং কমিটি নবেন্দুদা, রণবিদ্যা, বারিন্দা সমেত আমার পুরো টিম নিয়ে। আমরা বিভিন্ন বিষয় আমার শাখা সংগঠন ব্লক প্রেসিডেন্ট থেকে নিয়ে মক প্রেসিডেন্ট তাদের সমস্যা শোনা হয়েছে, তাদের সমাধানের রাস্তা বলা হয়েছে। আর আজকে তার উচ্ছ্বাস, কালকে এই মিটিং করার ফলে সকলের যে চিন্তাভাবনা ছিল আমাদের মধ্যে যে এক হয়ে কাজ করব, এক ব্লকের থেকে নিয়ে মহকুমা জেলা থেকে নিয়ে সকল স্তরের কর্মচারীকে একত্রিত করে মা মাটি মানুষ সরকারের সমর্থনে আমরা এই জেলা সম্মেলন। কোঅর্ডিনেশন কমিটি, আমি একটা কথা বলি, এরা না কর্মচারী স্বার্থে জীবনে কিছু করতে পেরেছে, না আগামী দিনেও করতে পারবে। কর্মচারী স্বার্থে যদি কেউ করতে পারে তার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। একের পর এক অর্ডার মাননীয় মুখ্যমন্ত্রী আশীর্বাদে বেরোচ্ছে, যেটা কর্মচারী স্বার্থে কর্মচারী পাশে থেকে কাজ করা। আপনারা দেখেছেন দীর্ঘদিনের দাবি যে কি আমাদের ডাইরেক্টরেট কমন ক্যাডার, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মন্ত্রিসভায় অ্যাপ্রুভাল দিয়েছেন ডাইরেক্টরেট কমন ক্যাডার। তার জন্য আজকে যে খুশি কর্মচারী মহলে, তারই আজকে এই বীরভূম জেলায় হাজার হাজার কর্মচারী, প্রায় আট ন হাজার কর্মচারীকে নিয়ে এই সম্মেলন। প্রত্যেকটা অস্থায়ী কর্মচারীকে বলবো যে কি আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের স্থায়ীকরণ করার জন্য বিভিন্ন ষাট বছর যে সুনিশ্চিততা, তাদের মাইনা সংক্রান্ত অনেক কারোর অর্ডার বেরোচ্ছে ফিনান্সের থেকে। আমরা প্রত্যেক অর্ডারের ভিত্তিতে তাদের ক্যাডার ভিত্তি দিয়ে আমরা প্রচারও করি, তাদেরকে বার্তাও দিই। আর যারা আছে তাদের লাইনে রয়েছে তার তাদের কাজ, সেগুলোও ফেডারেশন কাজ করছে, ফিনান্স ডিপার্টমেন্টে লেগে রয়েছে, সেই অর্ডারও আগামী দিন বেরোবে তাদের সরকার।